মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের বালিয়া পঞ্চায়েতে নাওপাড়া মৌজা এলাকায় অবৈধভাবে গাছ কাটার অভিযোগ উঠল। কোনো ধরনের সরকারি অনুমতি ছাড়াই বিলের ধারের প্রায় 12টি সতেজ গাছ কেটে নেওয়া হয়। এই গাছগুলোর মধ্যে বেশিরভাগই ছিল শিশু গাছ। বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুবল চন্দ্র ঘোষের অভিযোগ, এই গাছগুলোর পাশে কৃষি জমি, কৃষকরা মাঠে কাজ করার পর গাছের ছায়ায় একটু আরাম নিত, কিন্তু দুষ্কৃতীরা সবার আগোচরে গাছগুলো কেটে ট্রাক্টরের মাধ্যমে নিয়ে চলে যায়। আর ট্রাক্টরের মাধ্যমে যাওয়ার সময় পাটের জমির পাট গাছ নষ্ট করে দেয়। তার অভিযোগে এই কর্মকাণ্ডের সঙ্গে শাসক দল তৃণমূল জড়িত, তাদের মদতে এই ঘটনা ঘটেছে। তাই তিনি প্রশাসনের কাছে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
আচ্ছা, আমরা তো লোড করছিলাম, ওরা কাটছিল।
আচ্ছা।
আমরা জানি না কটা গাছ কেটেছে, আমরা লোড করেছি।
কোথায় লোড করে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
লোড করে আমরা লোড করে ছেড়ে দিয়েছি।
আচ্ছা।
ও ট্রাক্টরওয়ালাই জানে, ও ট্রাক্টরে নিয়ে গেছে।
আচ্ছা, তো আপনাদেরকে কারা পাঠালো এখানে?
আমাদেরকে পাঠালো হররের লোক, রমজান বলে।
আচ্ছা।
সে পাঠিয়েছে। ওরা বললো যে পারমিশন করা আছে আমাদের, তোমরা কাটো।
নাম তিনটে বলুন, তিনটে বলুন।
তিনটার নাম জানি না।
মানিক,
হ্যাঁ, রমজান।
রমজান। আর আরো বেশ কয়েকজন।
আর একজন ছিল ওর সঙ্গে।
আচ্ছা, ওরাই পাঠিয়েছে? কত টাকা দেবে কত টাকা দেবে বলে?
ওরাই পাঠিয়েছে। ওরাও ছিল সঙ্গে। আমাদেরকে দিন মজুরি 500 টাকা করে দেয়।
500 টাকা দেবে বলেছে। আচ্ছা, এই যে গাছ কাটা তো বেআইনি, আপনি জানতেন না?
জানি, এবার আমাদেরকে বললো যে পারমিশন করা আছে, তোমরা চলো গাছ কাটবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু পারমিশন তো নেওয়া হয়নি পঞ্চায়েতের, লোকাল।
এবার সেটা তো আমরা জানি না, ওরা বলেছে পারমিশন আছে।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম ইসমাইল শেখ।
আপনার কতজন ছিলেন আপনারা?
আমরা ওখানে ছিলাম
বলেন কি করতে হবে?
ওই মোটামুটি 12-14 জন ছিলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইসমাইল।
কোথা থেকে আসছে?
বামুনি গ্রাম থেকে।
এই যে গাছ কাটা হচ্ছে, এগুলো তো বেআইনি।
আমরা জানতাম না তো স্যার, আমাকে বলেছিল।
জানতেন না? কত টাকা দিয়েছিল?
500 টাকা করে দেওয়া হয়েছে।
500 টাকা করে দেওয়ার কথা। কোথা থেকে আসছেন?
ওরাও ছিল, মালিকরাও ছিল, মালিকরা ওরাও ছিল কালকে।
ওরা কি বলেছিল?
বলেছিল আমাদের পারমিশন হয়েছে, চলুন গাছগুলো কাটবেন। তো আমরা তো জানি না, এবার আমরা যখন কাটতে বলেছে 10-এর নামে দিব তাই বলেছে।
আচ্ছা আচ্ছা, যে তারপরে গাছগুলো নিয়ে কি করতো তারা, কিছু জানেন?
না, তার সঙ্গে জানি না।
বিচে দিচ্ছে।
ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ট্রাক্টর নিয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার কাশীনাথ মাহারা।
হ্যাঁ?
কাশীনাথ মাহারা।
কোথা থেকে আসছেন?
বামুনি।
সাগরদিঘি বিধানসভার
বালিয়া অঞ্চলে যেভাবে বিডিও অফিসের পাশ থেকে যে গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে, তার কোনো প্রতিবাদ হচ্ছে না। যেখানে একটা সরকারি অফিস আছে, যে শিশু গাছ, যে গাছগুলোকে কাটছে, যে গাছগুলো কেটে আবার সাধারণ লোকের, মানুষের জমির ওপর দিয়ে, পাটের জমির ওপর দিয়ে টেনে এনে যেভাবে ফসলগুলোকে ক্ষতিগ্রস্ত করছে, এগুলোর কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া হয় না। শাসক দল এমনভাবে অত্যাচার করছে যে আমাদের ভারত সরকারে বলেছে একটি গাছ একটি প্রাণ, যার জন্যে ভারত সরকার নানা রকম উদ্যোগ নিয়েছে। ভারতবর্ষে বৃক্ষ রোপণ থেকে শুরু করে আজ প্রতিটা কার্যক্রম আমাদের বিজেপির তরফ থেকে আমরা প্রতি বছরই বৃক্ষরোপণ এই কর্মসূচি আমরা করে থাকি। কিন্তু সেই জায়গায় থেকে শাসক দলের যারা প্রতিনিধি, যারা প্রধান, যারা টিএমসির মেম্বার, তারা এই যে দালাল মারফত যে গাছগুলোকে কাটছে, বিক্রি করছে, কোনো কিছু কৈফিয়ত নাই, কোনো কিছুই নাই। এগুলো আমার প্রশাসনের কাছে আমার আবেদন যে এই সবগুলো সঠিকভাবে দেখুক। বিডিও অফিসের কাছে, বিডিওর কাছে আমার আবেদন, এইগুলো যাতে না হয়। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যে, প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্যে আমাদের মানে গাছ বৃক্ষ রোপণ করা এবং বৃক্ষ আমাদের গাছ বাঁচানো, আমাদের রাজ্য সরকার সেই রকম উদ্যোগ নেয় না। ভারত সরকারের এটা উদ্যোগ আছে, উদ্যোগ নিয়েছে, যার জন্য আমরা চাইব এর একটা বিহিত হোক। আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুবল চন্দ্র ঘোষ।